হ্যালো সবাই, আজকে আমার বিদেশি বউকে নিয়ে মিরপুর চিড়িয়াখানায় যাব। চলেন গিয়ে দেখি ওর কি অনুভূতি। ও অনেক এক্সাইটেড, কিন্তু আমি অনেক nervous.
Hi everyone, we are in Dhaka Zoo. Let's go and see what's inside. Come with me, guys.
330 টাকা ভাড়ায় মোহাম্মদপুর থেকে উবার নিলাম মিরপুর চিড়িয়াখানায়, কিন্তু ড্রাইভার 100 ফিট আগেই নামিয়ে দিল, কারণ গেটের সামনে নামতে নাকি টোল ফি দেওয়া লাগবে। চিড়িয়াখানার ওয়েবসাইটে দেওয়া আছে এপ্রিল থেকে অক্টোবর মাসে খোলা থাকে 9টা থেকে 6টা, আর নভেম্বর টু মার্চে 9টা থেকে 5টা। এন্ট্রি ফি কিন্তু 50 টাকা, আর মিউজিয়ামে যেতে লাগবে 10 টাকা। আমি ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো, যাওয়ার আগে চেক করে নেবেন। প্রবেশপথ দিয়ে ঢুকতেই হাতের ডান দিকে ট্যুরিস্ট পুলিশ আর হুইল চেয়ারের সুবিধা, আর বাম দিকে টয়লেট। টয়লেটের সাথে কিন্তু মস্ত বড় এক খোলা কাঁচার নিচে হরিণের রাজ্য। হরিণগুলো যেন পুরোই চিলমরে আছে। আপনি কি জানেন হরিণ কিন্তু স্বতন্ত্রভাবে তাদের কান ঘোরাতে পারে এবং তাদের শ্রবণ শক্তি কিন্তু চমৎকার। পরের খাঁচাটাই কিন্তু বানরের। কি যে এক হুলস্থুল কাণ্ড, পুরো খাঁচাটাই যেন তাদের দখলে। ঝাঁপাচ্ছে, লাফাচ্ছে, কি না করছে বলেন। আশ্চর্যজনক হচ্ছে তারা কিন্তু মানুষের মতোই ফেসিয়াল এক্সপ্রেশন দিয়ে কথা বলে। তার উল্টো পাশে কিন্তু দারুণ একটা বসার জায়গা, কিন্তু মাত্রই তো এলাম, চলেন হাঁটি। তারপরে এলাম পেলিকনের খাঁচায়। খাঁচাটা চালের মতো চেকন হওয়াতে দেখতে খুব কষ্ট হচ্ছিল, কিন্তু পাখিগুলো কিন্তু দেখতে দারুণ। পেলিকনরা ঠোঁটের থলেতে একবারে 13 লিটার পানি ধরে রাখতে পারে। কি আশ্চর্যজনক বলেন তো। সজারু একটু দেরি করেই দেখা দিল।
Coming out.
আর আবার বিদেশি বউ যে কত এক্সাইটেড। সজারু কিন্তু নিচ থেকে কখনো কাটা ছোড়ে না, কিন্তু ধরলেই সর্বনাশ। উল্টো দিকে যেন এক কাঁঠালের স্বর্গরাজ্য। বিক্রেতারা 100, 200, 300 টাকায়ও বিক্রি করছে। তারপর চলে গেলাম বাঘ মামার খাঁচায়। এক সাইডে দুটি মহিলা বাঘ। বাঘ কিন্তু এক লাফে 10 মিটার যেতে পারে। দুটি জন্মই কিন্তু 2021 সালে। একটির নাম বর্ষা আর একটির নাম ছায়া। তার পাশের খাঁচায় কিন্তু বাঘ মামা বসেছিল। চলে গেলাম আফ্রিকান সিংহের খাঁচায়। বনের রাজা সিংহ যেন পুরো মাফিয়া বসের মতো শুয়ে আছে। অনেক আশা করেছিলাম সিংহের গর্জন শোনার জন্য, কিন্তু কোনোই লাভ হলো না। সিংহের গর্জন নাকি প্রায় 8 কিলোমিটার দূর থেকে শোনা যায়। সেই আশায় সারাদিন রইলাম।
আরও কিছু বাঘের দেখা মিলল, কিন্তু তার পাশে ছিল এক এশিয়ান ব্ল্যাক বেয়ার, যেন ওরা শীত নিন্দ্রায় আছে। এশিয়ান ব্ল্যাক বেয়ার কিন্তু গাছে ওঠায় অনেক পারদর্শী এবং সেখানেই ঘুমাতে পছন্দ করে। গাছের ছায়ার নিচে উট পাখির আস্তে চলাটা মনে হচ্ছিল একটা র্যাম্প ওয়াকের মতো। উট পাখি কিন্তু 70 কিলোমিটার বেগে দৌড়াতে পারে, কিন্তু মস্ত বড় এক পাখি হয়েও উঠতে পারে না। ওদের ভাবভঙ্গিগুলো দেখতে কিন্তু দারুণ লাগছিল। আপনি ওদের দেখেই সারাদিন কাটাতে পারেন। এই জীবনে প্রথম রাজধনেশ দেখলাম। ওরা দেখতে কিন্তু মারাত্মক এক বিউটি। ওদের ঠোঁটগুলো এতই শক্ত যে এক ব্যাংকের বোল্টই ভেঙে দিবে। ওরা কিন্তু নেস্টিংয়ের সময় নিজেদেরকে গাছে বন্দি করে ফেলে এবং পুরুষ পাখিগুলো মেয়ে পাখিগুলোর জন্য খাবার নিয়ে আসে। রাজধনেশগুলো দেখতে কিন্তু দারুণ লাগছিল, যেন এক একটা সেলিব্রিটি। ওদের চলাফেরাটা কিন্তু মারাত্মক ছিল। পাশের খাঁচায় দেখা যাচ্ছে একটি দেশি মুরগি। ও না, এটা চোকার পাখি। তার পাশের খাঁচায় দেখা যাচ্ছে কিংফিশারের মতো। ও না, এটা সারস পাখি। কি হয়েছে আমার বলুন তো? বুঝতেই পারছেন আমি কোনো পাখি বিশেষজ্ঞ না। সিংহের গর্জন শুনতে পেলাম, চলেন গিয়ে দেখি তো বনের রাজার ঘুম ভেঙেছে নাকি। ও মা গো, দুই বন্ধুতে ঝগড়া হয়েছে বিশাল। রাজা রানীকে ছোট্ট একটা খাঁচায় রাখলে যা হয়। বিশাল এক ঝগড়া, পণ করেছে তাকাবেও না খাবেও না। কত বড় দেখেন, দেখেন। ওহ কি যে আরাম, স্বস্তির নিঃশ্বাস, একটা ঝপট করে ঘুম দিয়ে আসে। একটু সামনে যেতেই দেখলাম অপরূপ এক প্রকৃতির দৃশ্য, খোলা লেক, বিশ্রামের জায়গা আর অনেকগুলো পাখির খাঁচা। দেখলাম তিলাবাজ, কুড়াবাজ, শঙ্খচিল আর ভুবনচিল। কত বড় লেক, সাথে বিশ্রাম নেওয়া আর পাখি দেখা, চমৎকার এক পরিবেশ। একটু সামনে এগোতেই আরও দুটি হরিণের দেখা পেলাম, কিন্তু কোন জাতের এই হরিণগুলো কমেন্টে জানাবেন কিন্তু। এখান থেকে চিড়িয়াখানার ভাবটাই একটু অন্যরকম। সবগুলো খাঁচাই দেখতে পেলাম অনেক খোলামেলা এবং অনেক বড় আকারের। খোলামেলা খাঁচা হওয়ায় বন্য প্রাণীরা যেমন অনেক স্বাচ্ছন্দ্য বোধ করছে এবং উৎসুক জনতাও কিন্তু অনেক স্বাচ্ছন্দ্যে ছবি তুলতে পারছে। এই দেখুন তো, কথা বলতে বলতে জলহস্তির খাঁচার সামনে এসে পড়লাম। দেখতে নাদুস নুদুস লাগলেও ওরা কিন্তু অনেক হিংস্র এক প্রাণী। আফ্রিকার জঙ্গলে সিংহের চেয়ে ওরাই বেশি মানুষ মেরেছে। এই যা, কথা বলতে বলতে ময়ূরের খাঁচার সামনে এসে পড়লাম। মজার কথা কি জানেন, ময়ূরের কিন্তু কোনো নীল পিগমেন্ট থাকে না, তাদের পাখা শুধু আলো প্রতিফলিত করে। ময়ূরের ডাক শুনলে মনে হয় দূর থেকে কেউ যেন হেল্প চাচ্ছে। শুনুন। অজগর সাপের খাঁচা যেন এক হাই সিকিউরিটি প্রিজন সেল, পুরো আলকাট্রাজের মতো। খাঁচা লোহা আর গ্লাসে বন্দি, কিছুই দেখা যাচ্ছিল না। ঈদের ছুটিতে চিড়িয়াখানা যেন এক মিলন মেলা। সবাই শাড়ি, গহনা, তাদের বেস্ট জামা কাপড়টাই পরে এসেছে। অনেকগুলো বানর দেখতে পাচ্ছি, বিভিন্ন জাত ও আকৃতির। এমন একটি খাঁচায় একটি বাচ্চা বানর তার মা বানরকে ভীষণ জ্বালাচ্ছে, যেমনটি আপনি জ্বালাতেন আপনার মাকে। ও মা, এত বড় এক খাঁচা, কি আছে এখানে? ও, আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার। বাঘের পেটে কিছু একটা আছে, অনেক বড় মনে হইতেছে। আপনি কি জানেন? জানলে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। কিছু দূরেই আরেকটি সিংহের দেখা মিলল। ও মা গো, এ তো সোনায় সোহাগা, পুরো বাঘের মতো একটা মস্ত বড় খাঁচা। এখন আমার ঘুমানোর সময়, সবাই চলে যাও। খানিকটা দূরে আরেকটি মস্ত বড় হরিণের খাঁচা, চিতা হরিণ। কতগুলো হরিণ দেখছেন, এক একটা কিন্তু অনেক বড় বড় সিংহ আছে। দেখে মনটা ভরে গেল। সবুজ গাছপালা আর খোলা আকাশের নিচে হরিণগুলো ঘুরে বেড়াচ্ছে। চিতা হরিণ কিন্তু বাঘের প্রধান খাবার।
হরিণের খাঁচার উল্টো পাশেই বিশাল এক ক্যান্টিন, সেখানে স্বাস্থ্যসম্মত খাবার খুব স্বল্প দামেই পাওয়া যাচ্ছে। হাঁপায় গেছিলাম, তাই একটু বিশ্রাম নিয়ে আসলাম। মিস করলাম নাকি কিছু? ও, গাদার সামনে নাকি আমরা? গাদা আছে দেখছেন, ভেড়াও দেখি আছে। এই লাইনে সব পশুই ভেজিটেরিয়ান। দেখেন লামাটা কি চিল করে বসে আছে। লামা কিন্তু অনেক ভালো সেফগার্ড একটা অ্যানিম্যাল, তারা কিন্তু শিয়াল তাড়াতে পারদর্শী। পাশের খাঁচায় ক্যাঙ্গারু, মাগো দেখেন কি চিল মধ্যে জমিদারের মতো বসে আছে। ক্যাঙ্গারুই একমাত্র প্রাণী যে কিনা পিছনে হাঁটতে পারে না। কি অদ্ভুত একটা ব্যাপার দেখেন। এসে পড়লাম জিরাফের খাঁচায়। জিরাফ আমার খুব পছন্দের একটা প্রাণী। আমরা ব্রিজে উঠে জিরাফকে দেখলাম। জানেন, জিরাফের হাড় কিন্তু প্রায় 11 কেজি ওজনের মতো হয় এবং ওদের মস্তিষ্কে প্রায় 2 মিটার পর্যন্ত রক্ত চলাচল করে। পরের গন্তব্য জিব্রার খাঁচা। জিব্রা দাঁড়িয়ে ঘুমায় এবং রাতের আধারে দেখতে পায়। অ্যারাবিয়ান হর্সগুলো দেখছেন, এদের কিন্তু মারাত্মক শক্তি এবং মরুভূমির আবহাওয়ার জন্য পুরোই পারফেক্ট। গন্ডারটা যেন পুরোই লজ্জা পাইছে, সবার থেকে দূরে গিয়ে লুকায় আছে। গন্ডারে কিন্তু মারাত্মক শ্রবণ শক্তি এবং ঘ্রাণ শক্তি আছে, কিন্তু চোখে খুব বেশি ভালো দেখতে পায় না।
After hours of walking, we can finally see elephant. Let's go.
বিদেশি বউয়ের উৎসাহ দেখছেন হাতির জন্য। বাচ্চা হাতির সুর দিয়ে খেলাটা কিন্তু অনেক মায়াবী, দেখতেও দারুণ লাগছিল।
It's coming, it's coming.
এ তো দেখছি পুরো Dhaka রাজত্ব করতে আসছে। ভাই সাবধান।
মিরপুর চিড়িয়াখানায় এখানেই সমাপ্তি, কিন্তু চিড়িয়াখানার শেষ মাথায় একটি সুন্দর মিউজিয়াম আছে। সেখানে যেতে আপনাকে আলাদা করে 10 টাকা টিকিট কাটতে হবে। তার জন্য আরেকটা ভিডিও আমরা বানিয়েছি, গিয়ে দেখে আসতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব। বাচ্চাদের জন্য একটি শিশু পার্কও আছে। সমাপ্তির আগে কিছু টিপস দিয়ে দেই। অবশ্যই ভালো কেটস পরে আসবেন আর প্রচুর পরিমাণে পানি নিয়ে আসবেন। আমি খুশি যে আমার বিদেশি বউর দিনটা অনেক ভালোই কেটেছে। আশা করব আপনারা সবাই জীবনে একবার আপনার বাচ্চাদের নিয়ে আসবেন, দেখবেন তারা সারা জীবন ওই স্মৃতি নিয়ে থাকবে। কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। লাইক করতে ভুলবেন না, শেয়ার করতেও ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে দিলে ভালো লাগবে।